এই পৃথিবীতে কেউ জন্মগতভাবে হারে না। কেউ যদি হারে, তবে সেটা আশার অভাবে। আজ আমরা জানব এমন এক ছেলের গল্প, যে একদিন বাবার চায়ের দোকানে কাজ করত, আর আজ সে একজন BCS ক্যাডার। কিভাবে সম্ভব হলো? চলুন শুনি আলোর পথের এই গল্প। রাফি বাংলাদেশের একটি প্রত্যন্ত গ্রামের বাসিন্দা। তার বাবার একটি ছোট চায়ের দোকান আছে। পরিবারে বাবা, মা আর ছোট বোন আছে। বাবার দৈনিক আয় দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। এত অল্প আয়ের মধ্যেও রাফির স্বপ্ন অনেক বড়। সে পড়াশোনা করে BCS ক্যাডার হতে চায়।
রাফি বাবা, তোর কাছে আমার একটা অনুরোধ। আমি চাই না তুই আমার মতো এই চায়ের দোকানে বসে জীবন পার করিস। পড়, যত পড়া লাগে, আমি খাবার না খেয়ে হলেও তোকে পড়াবো। আমি এখন বুঝতে পারি পড়াশোনার কোনো বিকল্প নেই রে বাবা, পড়াশোনার কোনো বিকল্প নেই।
প্রতিদিন স্কুল শেষে রাফি দোকানে বাবার সঙ্গে বসত, কিন্তু হাতে থাকত বই। রাত জেগে কেরোসিনের আলোয় পড়ত সে। রাফি পড়াশোনায় ছিলেন খুবই মেধাবী। রাফি জানত, টাকার অভাব থাকলেও ইচ্ছার অভাব থাকা চলবে না। অন্যরা কোচিং করত, রাফি ইউটিউব আর ফ্রি অনলাইন ক্লাসে নিজেকে তৈরি করত। দিনের পর দিন সে নিয়ম করে BCS প্রস্তুতির জন্য পড়ে যেতে থাকে। তার স্বপ্ন, সে একদিন BCS ক্যাডার হবে আর দেশ ও দশের সেবা করবে।
বাবা, আজ সবাই বলছে চায়ের দোকানের ছেলে বড়জোর দোকানদার হবে, কিন্তু আমি জানি বাবা, আমি পারবো, আমি হব BCS ক্যাডার।
প্রথম BCS পরীক্ষায় রাফি প্রিলি পাশ করে, কিন্তু লিখিততে বাদ পড়ে। চারপাশে শুধু হতাশা আর উপহাস।
দেখো ভাইয়েরা দেখো, চায়ের দোকানের ছেলে কিনা BCS দিবে, বড় হইছে খুব, যার কিনা চাল চুলোর ঠিক নেই সে দিবে কিনা BCS.
অবশেষে রাফি ভেঙে পড়লেও হার মানেনি। সে জানত, ব্যর্থতা সফলতার প্রথম ধাপ। আবার প্রস্তুতি নেয়। এবার সে প্রথমবারের চেয়ে আরো আত্মবিশ্বাসী ছিল। বহু প্রতীক্ষা এবং বহু রাতের না ঘুমানো চোখের পানি আর ঘামের ফসল বিয়াল্লিশতম BCS প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত রাফি। এই খবর জানার পর আনন্দে উদ্বেলিত হয়ে রাফির বাবা চুপচাপ কান্না করছিলেন।
আজ আমার দোকান থাক বা না থাক, আমার ছেলে দেশ ও দশের কল্যাণে কাজ করবে, এটাই আমার সবথেকে বড় পাওয়া। এর চেয়ে আমি আর বেশি কিছু চাই না।
রাফির গল্পটা কোনো সিনেমার গল্প না, এটা হাজারো ছেলেমেয়ের মাঝে এক সত্যিকারের লড়াকু যোদ্ধার গল্প। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে বুঝে নিবেন আপনার কাছে কিছুই অসম্ভব না। চেষ্টা থাকলে সবই সম্ভব।
জীবনে যদি স্বপ্ন থাকে, তাহলে কষ্টকে ভয় পাওয়া যাবে না। আমি পেরেছি, আপনিও পারবেন। শুধু লেগে থাকতে হবে।
আপনিও কি রাফির মতো স্বপ্ন দেখেন? তাহলে আজ থেকেই শুরু করুন, কারণ আপনার স্বপ্নের পথে আপনিই সবচেয়ে বড় সহায়।